পরিষ্কার বুঝতে পারছি ভারতবর্ষ পাল্টাচ্ছে। যে মায়েরা আগে মেয়েদের নিয়ে আসতেন পিরিয়ডের সমস্যা, অবাঞ্ছিত হেয়ার গ্রোথ আর এ মেয়ে মা হতে পারবে কিনা সেই দুশ্চিন্তায়, সে মায়েরা আজ পাল্টে গেছেন। আধুনিকা মা এবং মেয়েরা এক কদম এগিয়ে। খুব ভালো লাগে যখন দেখি তারা নিজেরাই বলে, ডক্টর, এটা নিয়েই তো সারা জীবন চালাতে হবে, তাই ওষুধ চাই না, শুধু জানতে চাই সত্যিটা। আধুনিক মায়েরা চাইছেন তাদের মেয়েরা আসল রিস্কগুলো জানুক, বুঝুক। কয়েক দশক ধরে গোপনে রাখা হেডলাইনগুলো নিয়ে তারা সচেতন হোক। ইউটেরাসের ভেতরের লাইনিং, Metabolism আর স্লিপ অ্যাপনিয়ার মতো হেডলাইনগুলো তারা জানুক। তাদের একটাই চাওয়া, রিস্ক থাকা সত্ত্বেও, পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম থাকলেও মেয়েরা যাতে তাদের ভবিষ্যতের জটিলতা এড়িয়ে সুস্থ স্বাভাবিক জীবনযাপন করতে পারেন। গত 20 বছরে PCOS এর ট্রিটমেন্ট পাল্টে গেছে আমূল। তাই যুগের সাথে তাল মিলিয়ে পাঁচ পাঁচখানা প্র্যাকটিস চেঞ্জিং সতর্কতা মাথায় রাখতে হবে PCOS মেয়েদের। সেই নিয়ে ধাপে ধাপে রইল আমাদের এই রিসার্চ। প্র্যাকটিস চেঞ্জিং কথাটির অর্থ হলো যেখানে ডাক্তাররাও তাদের প্র্যাকটিস চেঞ্জ করতে বাধ্য হচ্ছেন। অর্থাৎ আগে যেরকম ভাবে PCOS এর ট্রিটমেন্ট করতেন তারা, এখন সেটা সম্পূর্ণ পাল্টে গেছে। গাইনোকোলজিক্যাল ক্যান্সার, টিউমার এবং জটিল সমস্যা নিয়েই আমার প্র্যাকটিস, কিন্তু ইদানিং দেখতে পাচ্ছি পলিসিস্টিক ওভারির প্রবলেম নিয়ে মায়েরা তাদের মেয়েদের নিয়ে আসছেন আমাদের কাছে রীতিমতো পড়াশোনা করে। ঠিক কখন PCOS থেকে ইউটেরাসে ক্যান্সার হতে পারে, Myo Inositol কি কিছু কাজের না আইওয়াশ, এইরকম অনেক প্রশ্ন। 1, PCOS এখন 4 ধরনের। রটারড্যাম, নেদারল্যান্ডের এই শহর দ্বিতীয় বিশ্বযুদ্ধে তছনছ হয়ে যায়, কিন্তু সব প্রতিকূলতা উপেক্ষা করে শত্রুপক্ষের মুখে ছাই দিয়ে রটারড্যাম আজ এক ব্যস্ত আধুনিক শহর। কিন্তু একটা বিশেষ কারণে রটারড্যাম ডাক্তারি জগতে বিখ্যাত। 2003 সাল থেকে গত 22 বছর ধরে জ্ঞানী গুণী সায়েন্টিস্টরা এই রটারড্যামে বসেই সারা পৃথিবীকে শিখিয়ে আসছেন কিভাবে ডাক্তারদের এই PCOS পেশেন্টদের চিকিৎসা করতে হবে। এই রটারড্যামই শিখিয়েছে পিসিওডি বা পলিসিস্টিক ওভারিয়ান ডিজিজের বদলে নাম দিতে হবে PCOS বা পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম, কারণ এ কোনো ডিজিজ নয়, সিমটমের সমাহার, অর্থাৎ সিনড্রোম। কোন অসুখের কিভাবে চিকিৎসা করতে হবে তা নিয়ে ইউরোপ আর আমেরিকার মধ্যে সারাক্ষণ লড়াই চলছে, কিন্তু PCOS এর মতো অসুবিধেও তার ব্যতিক্রম নয়। কিন্তু কেন জানি না এই রটারডামে ঢুকলেই আটলান্টিকের দুপাশে আমেরিকা এবং ইউরোপের সায়েন্টিস্টরা মাথা ঠান্ডা করে হাতে হাত কাঁধে কাঁধ লাগিয়ে সমবেত হয়ে আবিষ্কার করেন কিভাবে PCOS এর ট্রিটমেন্ট চলবে। এরই নাম রটারডাম ক্রাইটেরিয়া। এইবার এরা PCOS কে 4টে সুনির্দিষ্ট ভাগে ভাগ করে দিয়েছেন। এক একটি ভাগের পেশেন্টদের চিকিৎসা সম্পূর্ণ আলাদা। দেশ বিদেশের বিজ্ঞানীরা রটারডামে বসে আবারও স্বীকার করে নিয়েছেন যে PCOS কে কিওর করা সম্ভব নয়, তবে কিছু সাধারণ সতর্কতা নিলে PCOS গ্রস্ত মেয়ে এবং মহিলারা PCOS এর কারণে যে ধরনের জটিলতা হতে পারে তা এড়িয়ে সম্পূর্ণ স্বাভাবিকভাবে বাঁচতে পারবেন। কিন্তু কিভাবে? ব্যাপারটা এতই সহজ আর বিনা পয়সায় হচ্ছে তা শুনে আশ্চর্য হয়ে যান প্রায় সবাই। 2, PCOS Metabolism সমস্যা, এর মূলে আছে শরীরের মধ্যে এক ভুল বোঝাবুঝি বা মিসকমিউনিকেশন। PCOS এ শরীরের হরমোন ইনসুলিন ভালোভাবে কাজ করতে পারে না। সমস্যাটা কিন্তু ইনসুলিনের নয়, রক্তের মধ্যে ঘুরতে থাকা ইনসুলিন শরীরের যে 37 লক্ষ কোটি কোষের খুদে প্রোটিন রিসেপ্টরের সাথে হ্যান্ডশেক করে তার কাজকর্ম সারে, সমস্যা সেই প্রোটিন। বিভ্রান্ত শরীর প্যানক্রিয়াস থেকে আরও ইনসুলিন পাম্প করতে থাকে। স্বাভাবিকের থেকে অনেক গুণ বেশি ইনসুলিন হরমোন ঘুরে বেড়ায় PCOS মেয়েদের শরীরে। নাম হাইপার ইনসুলিনেমিয়া। ইনসুলিনের সাথে মানুষের আরেক ধরনের অসুখের সম্পর্ক আছে, ডায়াবেটিস। PCOS যাদের থাকে তারা সতর্ক না থাকলে 2 থেকে 4 গুণ সম্ভাবনা বেশি থাকে ভবিষ্যতে তাদের ডায়াবেটিস হওয়ার। কিন্তু সমস্যাটা অন্য জায়গায়। এই বাড়তি ইনসুলিন যা আমাদের শরীরে ঘুরে বেড়াচ্ছে তার বেশ কিছু বিচ্ছিরি সাইড এফেক্ট আছে। 2025 সালে হওয়া প্রায় 12 লক্ষ পেশেন্টের উপর গবেষণা করে দেখা গেছে PCOS এর বিকল হয়ে যাওয়া Metabolism এর প্রভাবে সাবধানতা অবলম্বন না করলে ভবিষ্যতে স্ট্রোক হওয়ার সম্ভাবনা যাচ্ছে বেড়ে। শুধু তাই নয়, এই বাড়তি ঘুরতে থাকা ইনসুলিন লিভারকে এমনভাবে প্রভাবিত করছে যে তার ফলে মহিলাদের শরীরে হরমোনের ব্যালেন্স হয়ে যাচ্ছে নষ্ট, শরীরে তৈরি হচ্ছে অবাঞ্ছিত লোম, আর যেখানে চুল থাকার কথা সেখানকার চুল হয়ে যাচ্ছে পাতলা, হেয়ার লস। আগে নানা ওষুধপত্র দিয়ে এ ধরনের ট্রিটমেন্ট করা হলেও দেখা যাচ্ছে সেসব ওষুধেরও সাইড এফেক্ট কম নয়। তাই অগত্যা বিউটি পার্লার, আচ্ছা সেটাও না হয় সামাল দেওয়া গেল, কিন্তু এই বাড়তি ইনসুলিনের আরেকটা বিচ্ছিরি প্রভাব রয়েছে, তা হলো মানুষের শরীরে হতে থাকা কোষ বিভাজনকে ইনসুলিন এক এক সময় এতখানি উত্তেজিত করে দেয় যে শরীরের মধ্যে কিছু কোষ হঠাৎ করে খুব তাড়াতাড়ি বাড়তে শুরু করে, আর অনিয়ন্ত্রিত কোষ বিভাজনের নামই ক্যান্সার। PCOS cancer link. প্রতি 10 জনের মধ্যে একজনের PCOS, কিন্তু সবার কি ক্যান্সার হবে? মোটেই না। কিভাবে ক্যান্সারকে এড়িয়ে যাওয়া যাবে সেটাই আসল বিদ্যা। মন খারাপ হলেও বেশ কিছু ধরনের ক্যান্সার হওয়ার সম্ভাবনাকে বেশ কয়েক গুণ বাড়িয়ে তুলতে পারে PCOS. কিন্তু মন খারাপ না করে যদি সতর্ক হয়ে যান তাহলেই এর সম্ভাবনা কমিয়েও ফেলা যাবে। শুধু জানতে হবে কিভাবে। ইউটেরাসের ভেতরের লাইনিং বা এন্ডোমেট্রিয়াম ক্যান্সার হওয়ার সম্ভাবনা PCOS এ বাড়ে 4 গুণ। গত কয়েক বছর ধরে বেশ কয়েকটি রিসার্চে বারবার উঠে আসছে এই অকাট্য প্রমাণ। PCOS এ ইউটেরাসের ক্যান্সার হচ্ছে খুব অল্প বয়সে। এছাড়া যাদের জীবনে একসময় PCOS ছিল তারা যখন মেনোপজ পেরিয়ে যাচ্ছেন তাদের ক্ষেত্রে 5 গুণ বেশি হওয়ার সম্ভাবনা ইউটেরাসের ক্যান্সার। কিন্তু আতঙ্ক নয়, একটু নজর রাখলেই প্রতিহত করা সম্ভব এই ইউটেরাসের ক্যান্সারকে। এমনকি যদি ক্যান্সার তৈরিও হয়ে যায় তাহলেও খুব প্রাথমিক স্টেজে এই ক্যান্সারকে শনাক্ত করে তার সম্পূর্ণ চিকিৎসা সম্ভব। তাই PCOS এর কারণে আলট্রাসাউন্ড করতে গেলে নজর শুধু ওভারির মধ্যে সীমাবদ্ধ রাখবেন না, ইউটেরাসের ভেতরের লাইনিং বা এন্ডোমেট্রিয়ামের থিকনেস কত তার দিকেও নজর রাখবেন। আর হ্যাঁ, অতি অবশ্যই 3 মাস অন্তর বছরে বার চারেক পিরিয়ড না হলে ইউটেরাসের ভেতরের লাইনিং ঠিক হয়ে ক্যান্সার তৈরি হওয়ার সম্ভাবনা বাড়তে পারে। তাই পিরিয়ড পরিমাণে কম হলেও অতি অবশ্যই জীবনযাত্রার নানা পরিবর্তনের মধ্যে দিয়ে এবং প্রয়োজন হলে কিছু ওষুধপত্র খেয়ে উইথড্রওয়াল ব্লিডিং করিয়ে সুস্থ থাকা প্রয়োজন। নজর রাখতে হবে ওভারির হেলথেও। না, ওভারিতে পলিসিস্টিক চেঞ্জ আছে কিনা তা নিয়ে মাথা ব্যথা নেই, কিন্তু পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোমের পেশেন্টদের কোনো কমপ্লেক্স ওভারিয়ান সিস্ট হলে খুব সতর্কতার সাথে তার চিকিৎসা করা প্রয়োজন। সুইডেনের ডেটা থেকে প্রকাশিত হওয়া রিসার্চ পেপারে বারংবার এই সতর্কতাই উঠে আসছে যে PCOS পেশেন্টদের যদি ওভারিয়ান সিস্ট হয় তাহলে তার চিকিৎসায় দরকার বাড়তি সতর্কতা। এক্ষেত্রে বলে রাখা দরকার, পলিসিস্টিক ওভারি আর ওভারিয়ান সিস্ট শুনতে অনেকটা একই রকম মনে হলো, দুটোই আকাশ পাতাল তফাৎ। এই নিয়ে আমাদের রিসার্চ আর্টিকেলের লিঙ্ক রইল নিচে। দুটোর তফাৎ জানলে চিকিৎসা বিভ্রাটের হাত থেকে রক্ষা পাবেন অনেকটাই। সুইডেন এমন এক দেশ, সেখানে মেডিকেল চিকিৎসা এতটাই উন্নত যে প্রায় প্রত্যেকটি পেশেন্টদের পুঙ্খানুপুঙ্খ ডেটা এবং রেকর্ড মেনটেন করা হয়। সে দেশে প্রকাশিত হওয়া গবেষণায় দেখা যাচ্ছে শুধুমাত্র ইউটেরাস বা ওভারির ক্যান্সার নয়, প্যানক্রিয়াস, কিডনি এবং নানা হরমোন গ্ল্যান্ডের ক্যান্সারেও প্রয়োজন বাড়তি সতর্কতা, বিশেষত যাদের PCOS রয়েছে। আর সেখানেই উঠে আসছে আরেক সচেতনতা, PCOS এ Life-Style. PCOS দুঃখের অনেক সমাধান আছে এইখানে। এই ধরনের কিছু সহজ স্বাভাবিক ব্যবস্থা নিলে PCOS এর ক্যান্সার হওয়ার সম্ভাবনা এবং ডায়াবেটিস হওয়ার প্রবণতাকে কমিয়েও ফেলা যাবে অনেকটাই, ওষুধ না খেয়েই। খাবারের গ্লাইসেমিক ইন্ডেক্স সম্বন্ধে জানুন। কোন খাবারের ক্যালোরি কত শুধু সেটা না জেনে কোন খাবারের কত গ্লাইসেমিক ইন্ডেক্স সেটা নিয়ে পড়াশোনা করুন। PCOS এবং তা না থাকলেও আমাদের সবারই খাওয়া দাওয়া করা দরকার লো গ্লাইসেমিক ইন্ডেক্স যুক্ত খাবার, যার মধ্যে রয়েছে ফল, শাকসবজি, ছোলা, বাদাম, ডাল এইসব। আলু ছাড়া থাকতে পারেন না, তার বদলে খান মিষ্টি আলু। অসম্ভব ফাইবারে পরিপূর্ণ এইসব খাবার PCOS হওয়া সত্ত্বেও আপনাকে সুস্থ থাকতে সাহায্য করবে। Mediterranean Diet, আরও পড়াশোনা করে জেনে নিন Mediterranean Diet কাকে বলে। অলিভ অয়েল, টমেটো এবং আরও নানা ধরনের সুস্বাদু খাবার দাবার নিয়ে সেজে উঠতে পারে আপনার খাবার টেবিল। রসগোল্লা, সন্দেশ, মিষ্টি, চা, ভাত, রুটি না খেলে যদি মন খারাপ হয়ে যায় তাহলে প্রস্তুত থাকুন হাসপাতালের বাড়তি বিল দেওয়ার জন্য। যত সাদা আর সরু হবে আপনার ভাত, ততটাই বাড়বে হাসপাতালের বিল, এখন নয় ভবিষ্যতে। Myo Inositol, এর সাথে আরও উঠে এসেছে Myo Inositol বলে এক ধরনের ফুড সাপ্লিমেন্টের প্রয়োজনীয়তার কথা। খাবারে পাওয়া এই কেমিক্যাল অ্যালোপ্যাথি ডাক্তার প্রেসক্রিপশনে আদৌ লিখতে পারেন কিনা সেই নিয়ে বিতর্ক রয়েছে সারা পৃথিবী জুড়ে। অনেক উন্নত দেশের চিকিৎসকরা এই ফুড সাপ্লিমেন্ট মায়োইনোসিটলকে প্রেসক্রিপশনে লিখতে নারাজ। তবু ইদানিং কিছু রিসার্চে এর উপকারিতার কথা উঠে আসছে বারংবার। তবে সতর্ক থাকা প্রয়োজন, Myo Inositol ক্যাপসুলে বা পাউডারের মধ্যে মূল কেমিক্যাল ছাড়া আরো অন্য অন্য কেমিক্যাল তার সাথে শরীরে ঢুকে পড়ে সাইড এফেক্টের সম্ভাবনা তৈরি করছে না তো? তবে এই ওষুধের সাইড এফেক্ট PCOS এর বহুল ব্যবহৃত মেটফরমিনের সাইড এফেক্টের থেকে অনেকটাই কম। শুধু Myo Inositol খেয়ে যুদ্ধে যেতে যাবেন না, তবুও খানিকটা আশার আলো তো দেখাচ্ছেই এটা। ভিটামিন ডি, নজর রাখা দরকার ভিটামিন ডি এর দিকেও। PCOS এর 100 জনের মধ্যে 80 জনের ক্ষেত্রেই কম থাকে ভিটামিন ডি। মেয়ে বা মহিলারা চট করে গায়ে রোদ লাগাতে চান না, কিন্তু সকালের দিক আর বিকেলের পড়ন্ত রোদ যদি গায়ে লাগানো সম্ভব হয় তাহলে খুব ভালো। ক্যাপসুল খেয়ে দীর্ঘমেয়াদী চিকিৎসা সম্ভব নয়। এক্সারসাইজ না করে ক্যাপসুলে ভিটামিন ডি খাওয়ার অর্থ পরদিন সেই ভিটামিন পটির সঙ্গে বের হয়ে যাওয়া। এক্সারসাইজ করা। আপনারা হয়তো বলবেন সবকিছুর শেষে আমি ফিরে আসি সেই ঠিকঠাক খাওয়া এবং এক্সারসাইজে। বাড়াবাড়ি না করেই বলি আবারও, সপ্তাহে 3 থেকে 4 ঘন্টা মাঝারি থেকে ভারী এক্সারসাইজ, একা নয়, গুরু রেখে চিবুক দিয়ে ঘাম ছড়ানো এক্সারসাইজ না করলে আধুনিক যুগের আধুনিক অসুখগুলোর সাথে পাল্লা দিয়ে বাঁচা প্রায় অসম্ভব। 5, PCOS এ মানসিক স্বাস্থ্য। এই নিয়ে ডাক্তারদের জানা তো দূরের কথা, বিজ্ঞান নিজেই জানতো না। PCOS পেশেন্টদের ডিপ্রেশন, অ্যাংজাইটির সম্ভাবনা PCOS যাদের নেই তাদের তুলনায় অনেকটা গুণ বেশি। গত বছর পাঁচেকের মধ্যেই এই রিসার্চ পেপারে উঠে আসা নানা রকম তথ্য চোখ কপালে উঠিয়ে দেওয়ার মতো। বলাই বাহুল্য, আজকে যে ডাক্তারদের কাছে আপনি গিয়ে চিকিৎসা করাচ্ছেন তারাও কলেজে এই ব্যাপার নিয়ে পড়াশোনা করেননি। আমিও যখন মেডিকেল কলেজে পড়তাম, বিজ্ঞান সে সময় এই ব্যাপারগুলো জানতো না, তাই আমাকেও পড়ানো হয়নি। কিন্তু মেডিকেল সায়েন্সের মজা তো সেটাই যে প্রতিদিনই সে কিছু না কিছু উন্নতি করে যাচ্ছে। তাই মেয়েদের পিরিয়ডের সমস্যা এবং হঠাৎ স্কুল কলেজ পড়ুয়া মেয়ে মা হতে পারবে কিনা সেসব নিয়ে ডাক্তারের কাছে ছুটে যাওয়ার আগে দুবার ভাবুন, এর কি প্রভাব পড়ছে আপনার মেয়ের মানসিকতায়। PCOS মেয়েরা সাধারণত বডি ইমেজ নিয়ে প্রচন্ড সচেতন। অভিভাবকরা চেষ্টা করুন যাতে তাদের আর বেশি খাদের ধারে ঠেলে না দেওয়া হয়। মেয়েদের আসল সৌন্দর্য গাল কত মসৃণ আর মাথায় কতখানি চুল তার অনেক বাইরে। এদের সুস্থভাবে বাঁচতে দিন। শরীরের Metabolism, মন আর ক্যান্সারের বিরুদ্ধে লড়াই তিন থেকেই যদি ভালো রাখতে চান তাহলে একটি মাত্র উপায়, ঠিকঠাক খাবার দাবার খাওয়া, ঠিক সময় ঘুমানো আর নিয়মিত এক্সারসাইজ। আর সবশেষে মনে রাখুন, দুশ্চিন্তা নয়, মেয়ের জন্য চাই সতর্কতা। ভালো থাকবেন, আজ এই পর্যন্তই। শিগগিরই দেখা হবে অন্য আরেকটা রিসার্চ আর্টিকেল নিয়ে।